মানিকগঞ্জে বড়ই চাষ করে নিজের ভাগ্য বদলে আলোড়ন সৃষ্টি করেছেন দুলাল হোসেন।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শোনাবো একজন সফল চাষি দুলাল মিয়ার গল্প, যিনি চব্বিশ বছরে মাত্র দুই বিঘা জমি থেকে এই বড়ই বাগান শুরু করেছিলেন। আজকে তিনি সাতটা বাগানের মালিক। কিভাবে দুলাল মিয়া ছোট থেকে আজকের এই পর্যায়ে এসে দাঁড়ালো সেই বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের সাথেই থাকুন।
এইচএসসি পর্যন্ত লেখাপড়া করে কৃষিতে ঝুঁকে পড়েন দুলাল হোসেন। অনেকটা শখের বশে বড়ই চাষ শুরু করলেও সেই শখই এখন পেশায় পরিণত হয়েছে। সংসারের অভাব দূর করে এখন তিনি এলাকায় রোল মডেলে পরিণত হয়েছেন। মাত্র দুই বিঘা জমি নিয়ে বাগান শুরু করে পরিশ্রমের ফলে এখন তা দশ বিঘার অধিক বিস্তৃত হয়েছে। অভাবের সংসারেও এসেছে সচ্ছলতা। দুলাল হোসেন মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়নের উকিয়ারা গ্রামের মেহের আলীর ছেলে। উকিয়ারা চকেই তিনি গড়ে তুলেছেন সাতটি বড়ই বাগান। দুলাল হোসেন দৃঢ় মনোবলকে পুঁজি করে পরিশ্রমের মাধ্যমে মানিকগঞ্জ জেলার মধ্যে সফল ফল চাষী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। চব্বিশ বছরের ব্যবধানে তিনি দশ বিঘা জমি বাড়িয়েছেন। থাকার জন্য সুন্দর একটি বসতবাড়ি তৈরি করেছেন। বর্তমানে নিজের ও লিজ নেয়া মিলে দশ বিঘার অধিক জমিতে বিভিন্ন ফলের চাষ রয়েছে তার। এবছর তিনি ভারত সুন্দরী, বল সুন্দরী ও কাশ্মীরি কুলের চাষ করেছেন। ইতোমধ্যেই বড়ই পাকতে শুরু করেছে। এ বাগান থেকেই পাইকারি দরে ব্যাপারীদের কাছে বড়ই বিক্রি করেন তিনি। মানিকগঞ্জ জেলার চাহিদা পূরণ করে এ বড়ই দেশের বিভিন্ন স্থানে বিক্রি হয়। সরেজমিনে দুলালের বড়ই বাগানে দেখা যায়, মাটির সামান্য উপর থেকেই সব বড়ই গাছের ডালপালা চারদিকে ছড়িয়ে পড়েছে। প্রতিটি ডালে প্রচুর পরিমাণে বড়ই ধরে মাটিতে নুইয়ে পড়েছে। অবস্থাটাই এমন যে পাতার চেয়ে গাছে বড়ই বেশি দেখা যাচ্ছে। বড়ইগুলো দেখতে ঠিক অস্ট্রেলিয়ান আপেলের মতো, কিন্তু আকারে একটু ছোট। পাখির হাত থেকে বড়ই সুরক্ষিত রাখতে বাগানের উপর নেট জাল দিয়ে ঢেকে দিয়েছে। ওই মাঠের একটু দূরেই পাশাপাশি প্রতিটি বাগানেই রয়েছে একই জাতের বড়ই। প্রতিটি বাগানই আগাছামুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন। বাগানের বড়ই দেখলে প্রাণ জুড়িয়ে যায়। বড়ই বাগানে কথা হয় কৃষক দুলালের সাথে। তিনি বলেন, সাংসারিক জীবনে অভাবের তাড়নায় খুব কষ্ট করেছি, কিন্তু বিশ্বাস ছিল পরিশ্রম করেই সফল হব। অর্থ না থাকলেও আত্মবিশ্বাসকে পুঁজি করে দুই হাজার সালে প্রথমে কিছু ধার দেনার মাধ্যমে দুই বিঘা জমিতে বড়ই চাষ শুরু করি। সেখান থেকেই শুরু। এখন আমার সাতটি বাগান।
আমি দুই হাজার সালে এই বাগান শুরু করি। I pass করে ডিগ্রিতে ভর্তি হয়ে আহ, ছয় মাস লেখাপড়া কর আমি আর লেখাপড়া করতে পারি না। তারপর আমি এই বাগানের দিকে আসি। চাকরি বাকরির পিছনে না ছুটে আমি নিজেই একটা আহ, প্রতিষ্ঠান খুলে আমি এই বড়ই বাগান করি। দুই বিঘা দিয়ে শুরু করে আমি এখন সাতটা বাগান করছি, মোটামুটি দশ বিঘা ই আছে। এখানে আমার সাতাশ জন লেবার খাটে, সাতাশ জন লেবার মোটামুটি সারা বছরই কাজ করে। তারপরে এমনি আমরা, আমার ছেলে আছে, আমার পারিবারিকভাবে আমার দুই ছেলে সহযোগিতা করে,
আমি এবং আমার ছোট ভাই সবসময় বাবার সাথে সহযোগিতা করি, বাগানের দেখাশোনা করি।
আমার স্ত্রীও সহযোগিতা করে, আমরা নিজেরাও এর মধ্যে কাজ করি। কাজ করে পাশাপাশি আমরা ভালোই উন্নতির দিকে ই করছি, মোটামুটি চলে ফিরে খাওয়া যায়। নিজে চাকরির দিকে না যায় আমি নিজেই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করছি।
অন্যান্য চাষের চেয়ে বড়ই চাষে লাভ বেশি হওয়ায় জমি বর্গা নিয়ে বড়ই চাষ বাড়াতে থাকেন তিনি। আর এভাবেই চব্বিশ বছরে বড়ই চাষের মাধ্যমে সফল হন তিনি। কৃষক দুলাল আরও বলেন, এ পর্যন্ত জীবনে যত ফল ও ফসলের চাষ করেছি প্রায় সবগুলোতেই লাভবান হয়েছি, কিন্তু বেশি সাড়া জাগিয়েছে বলসুন্দরী ও ভারত সুন্দরী জাতের বড়ই।
আমি মোটামুটি দুইটা জাত দিয়ে প্রথমে শুরু করি, বাউকুল এবং আপেল কুল। বাউকুল আপেল কুল তেমন একটা ভালো ফলাফল পাওয়া যায় নাই। পরে আমি এই ভারত সুন্দরীটা লাগাই, এটা ফলন ভালো হয় মোটামুটি। এই কারণে আমি চব্বিশ বছরে মোটামুটি একটা বাগান থেকে শুরু করে সাতটা বাগান আমার এখন।
খেতে যে পরিমাণ বড়ই ধরেছে তা দেখতে মানুষ আসছে, অন্যান্য কৃষকরা উৎসাহিত হচ্ছেন। গাছের শাখা প্রশাখায় তারার মতো ধরে আছে বড়ই। অবস্থাটা এমন যে পাতার চেয়ে বড়ই বেশি।
বড়ইগুলো কেমন স্বাদ বা মিষ্টি হয়েছে সেটা একটু টেস্ট করব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মিষ্টি অনেক। এখনো বাজারজাতকরণের জন্য এই বড়ইগুলো প্রস্তুত হয়নি, কিন্তু মাশাআল্লাহ অনেক মিষ্টি।
আর দশ থেকে বারো দিন পরই এসব ক্ষেতের বড়ই বিক্রির উপযোগী হয়ে উঠবে।
আমার এখান থেকে মানে আড়তে বিক্রি হয়, এইসব ব্যাপারীরা নিয়ে যায়। তারপর এমনি কাস্টমারও খেতে আইসা শত শত লোক আইসা ভিড় করে এখান থেকে ফ্রেশ বড়ইটা নেওয়ার জন্য। ফ্রেশ বড়ইটা নেওয়ার জন্য শত শত লোক ভিড় করে এবং অনেক দর্শনার্থী আসে। এখান থেকে আমার মানিকগঞ্জের চাহিদা পুরাটা মিটিয়ে আমি আবার ঢাকায় এটা কিছু সেল করি।
এত সব সফলতার মাঝেও কৃষক দুলালের কষ্ট আছে। ক্ষোভ নিয়ে তিনি বলেন, প্রায় চব্বিশ বছর যাবৎ বাগান করছি। আমি জেলার সবচেয়ে বড় এবং সফল চাষি হলেও কৃষি অফিস কখনো কোনো খোঁজ খবর অথবা সহায়তা করে না।
আমার এই দশ বিঘা বড়ই বাগান মানিকগঞ্জ জেলার মধ্যে দ্বিতীয়টা আর নাই। অথচ এখানে আজ চব্বিশ বছর ধরে বাগান করতেছি, কোনো কৃষি অফিসার এনে সহযোগিতা করে না, কোনো পরামর্শ দেয় না। আমার নিজ উদ্যোগেই যা করি আমি তাই এই অবস্থায় আছি।
পুরস্কার ও সহায়তা দেবার কথা বলে প্রতি বছর কাগজপত্র নিলেও আজ পর্যন্ত কোনো সহায়তা বা পুরস্কার দেয়নি।
কৃষি অফিস যদি সহযোগিতা করতো, সরকারি কোনো সহযোগিতা কোনো লোন দিত, তাহলে আমি এই বাগানটা আরো বড় করতে পারতাম। আমি আরো লোকজন এখানে কর্মসংস্থান হয়তো, আরো লোকজনের এখানে বড় ধরনের একটা প্রকল্প হয়তো, কিন্তু কৃষি অফিসের কোনো সহযোগিতা নাই, সরকারি কোনো লোন আমাকে দেয় নাই।
দুলাল হোসেনের দেখা দেখি এই অঞ্চলের অনেকেই এখন বড়ই চাষ শুরু করেছেন। তার বাগানে বল সুন্দরী ও ভারত সুন্দরী জাতের বড়ই সবার নজর কেড়েছে। অতীত ও বর্তমান জীবনের হিসাব নিকাশ মিলিয়ে এলাকার মানুষের কাছে দুলাল হোসেন জীবন যুদ্ধে জয়ী সফল এক যোদ্ধা হিসেবে পরিচিত পেয়েছেন।
কঠোর পরিশ্রম এবং সাধনা মানুষকে সফল করতে পারে, দুলাল মিয়া তার উৎকৃষ্ট উদাহরণ। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।